গাইজ, আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল বড় একটা ইয়ট কিনে নিলাম। আমি কিনি নাই, তবে আরেকজন কিনেছে, দেখতেই পাচ্ছেন। সেটা আপনাদেরকে দেখানোর জন্য আসছে। আর বিশাল বড় গাড়িতে বিশাল বড় একটা ইয়ট দেখতেই পাচ্ছেন, যা বলার মতো না, এত বড় ইয়ট। এটা মনে হয় যা স্থানীয় যে নিয়ে আসছে তার সাথে কথা বলে দেখলাম কি কত বড়। এবার দেখুন আপনারা, আমি আপনাদেরকে এবার দেখতে পাচ্ছেন আপনারা এই ইয়টটা কার। এই আমি আপনাদেরকে উঠে দেখাতে পারলাম না, কারণ কি যাওয়ার মতো জায়গা নাই তো, এই জন্য। তবে এখান থেকেই দেখালাম, আপনারা দেখলেন এই হাই রোডের পাশে এটা, এই হলো এই ইয়ট।